বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আওলাদ হলে জমিন ওভাবে জমিন মানুষ বানাইয়া থইয়া যাও, কারণ আওলাদে যখন তোমার কবরের দ্বারো গিয়া তোমার লাগি দোয়া করব, এই দোয়া আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করেন। সুবহানাল্লাহ। হযরত লুকমান হাকিমে ফরমাইন, আমার ছেলে, আমি বাবা তোমারে কইয়ার, যখন জমিন বড় হইবা, জমিন যখন সমুদ্র আর জমিন যখন বালি হইবা, শরীক করিও না, আল্লাহর মতো দুনিয়ার কোন মখলুকরে ডরাইও না, আল্লাহর মতো দুনিয়ার কোন মখলুকরে সম্মান করিও না। আমি বাবা তোমারে কইয়া দিয়া যাই, আর ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। যে মানুষে জমিন শিরকি গুনাহ করিলায়, যে মানুষে শিরকর মতো অন্যায় আর জুলুম জমিন করিলায়, এগু দুনিয়ার সবচাইতে বড় জালিম হইয়া নিকৃষ্ট হইব। এগুর কবর আল্লাহ জাহিম নামক দুজখ বানাইবা। আলহামদুলিল্লাহ। আল্লাহ আরশে আজিম থাকি রহমতের ভান্ডার দি জুস মারিয়া ফরমান দে, লুকমান, এত সুন্দর বুঝানি বুঝাইলাই, আমি আল্লাহ তোমার প্রতি রাজি না হইয়ার পারলাম না। আমি আল্লাহ তোমার ফুয়ারে মেডিসিন দিয়ার, তোমার ফুয়ারে সবক দিয়ার। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিহি ওয়া ফিসালুহু ফি আমাইন ওয়া লিওয়ালিদাইক। ও লুকমানের ছেলে, আমি আল্লাহ তোমারে ওয়াজ করিয়া যাইয়ার, আমি আল্লাহ তোমারে ঘোষণা করিয়া দেয়ার, তোমার মায় তোমারে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া, তোমার বাবায় তোমারে কষ্টর পর কষ্ট করিয়া জমিনের মধ্যে বড় করলা। আমি আল্লাহ তোমারে কইয়ার, ই মার লগে ই বাবার লগে এমন কোন আচরণ করিও না, এমন কোন ব্যবহার জমিনের মধ্যে তুমি করিও না, যে আচরণ দেখ যে ব্যবহারে তোমার মায় জমিন কষ্ট পাইন। সুবহানাল্লাহ। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, আমি আল্লাহ তোমারে কইয়ার দে লুকমানের ছেলে, ও দুনিয়ার সন্তান হল, তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে তোমাদের মা বাবার শুকরিয়া জমিনের মধ্যে আদায় করিও। সাহাবায়ে কেরাম হয়ে আরজ বনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করার বাদে আওলাদ হলে মা বাবার শুকরিয়া কেন আদায় করতা? বিশ্ব নবী বলেন, যখন বিছানার মধ্যে পায়খানা করলায়, যখন বিছানার মধ্যে তুমি পেশাব করলায়, আল্লাহ আসমান থেকে লামাইয়া এইগুলা সভা করছেন না, তোমার মা বাবা দিয়া তোমার প্রস্রাব পায়খানা সভা করাইছেন। সুবহানাল্লাহ। আরে ভাই, রাত্রে আড়াইটা দুইটার সময় যখন ঠান্ডার মাঝে মার কুলের মধ্যে পেশাব করলায়, পায়খানা করলায়, দুনিয়ার কোন মানুষে বুঝুক আর না বুঝুক, তোমার মা বিগুর ঘুমো থাকার বাদেও তোমার পায়খানার কথা শুনলা, তোমার পেশাবর বিদা শুনিয়া বুঝতে পারলা আমার আড়াই দিন কুরু বাচ্চায়, তিন দিন কুরু বাচ্চায়, তিন মাসের বাচ্চায় পেশাব পায়খানা করছে, সারা ঘরের মানুষ বিভুর ঘুমে ঘুম।
কিন্তু খলিঞ্জার টুকরা গর্ভধারিণী মা এত বিভুর ঘুমের মাঝে উঠিয়া ঠান্ডার মাঝে ঠান্ডা পানি লাগাইলে সন্তানের তাপ উঠিব। এরপরেও পাকঘর গিয়া লাঠির মধ্যে আগুন ধরাইয়া সুন্দর করে গরম পানি করিয়া আওলাদরে গোসল দেওয়াইয়া আপনারে হুকনা জায়গার মধ্যে ঘুম লাগায়, আর মা তোমার পেশাব পায়খানার মধ্যে ঘুমাইয়া সারাটা রাত বুকুর মধ্যে আঞ্জা করি দরিয়া ঘুমায়, ঠিক কিনা? আমি আল্লাহ কইলাম ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার সন্তান সকল, আমি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত পর্যায়ে ফয়সালা হইল, তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে আমি আল্লাহর দাসত্ব আদায় করার বাদে তোমরা তোমাদের মা বাবার জমিনের মধ্যে খেদমত করো, মা বাবার লগে ভালো আচরণ করো, মা বাবার লগে নরম ব্যবহার করো। কারণ ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তুমি যখন বালিগ হয়ে যাবায়, তুমি যখন জমিন বড় হয়ে যাবায়, তোমার শরীর চামড়া বড় হইব, মাংস বড় হইব, হাড্ডি জমিনের মধ্যে বড় হয়ে যাব গিয়া, এই সময় তোমার মা বৃদ্ধ হয়ে যাবা, তোমার বাবা বৃদ্ধ হয়ে যাবা। ও হালত যদি তোমার বাবারে জমিনের মধ্যে জীবিত হও, অথবা যদি মার বাপরে দুজনকে জীবিত হও, আমি আল্লাহ কইয়ার ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে জবান খান টেঙ্গা হয়ে যাব গিয়া, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে জবান খান টেঙ্গা হয়ে যাব গিয়া। যদি কোনো জায়গা তোমার বাবা তোমার মা যদি তোমার জমিন কষ্ট দিলাই, এই কষ্ট পাইয়া ওলাদে উফ শব্দ খানটা ব্যবহার করিও না, আর ইলা কোনো আচরণ করিও না। এই আচরণে তোমার মায়ের জমিনও কষ্ট হয়, তোমার বাবায় জমিনও কষ্ট হয়, ইলা কোনো ব্যবহার তোমার মা বাবার সামনে খানো তুমি করিও না, বরং ও ব্যবহার খান তুমি করিও। ওয়াকুল্লাহুমা কাউর পাহাড়ের মধ্যে ওহিয়ানা চলে গেলেন। আল্লাহ দমক দিয়া কইলা রে বা নবী মুসা আলাইহিস সালাম, আজ তাকি আর বেটাগিরি করিও না, আজ তাকি আর ফাংফুং করিও না। নবী মুসা ফরমায়, আল্লাহ তোমার তুর পাহাড় কতদিন আইলাম, একটা দিন এত বড় দমক এত বড় কুদাম আপনি আল্লাহ আমারে জমিন দিলেন না, আজকে এত বড় দমক আর কুদাম আপনি আল্লাহ আমারে কেন দেরায়? নবী মুসা ফরমাইল, আল্লাহ ফরমাইল, নবী মুসা এতদিন বাড়ির থাকি বানাইয়া আইতে তোমার মায় আমার সামারে তোমারে আমার হাওলা করিয়া দোয়া করিয়া হইতো, গো আল্লাহ আমার মুসা কুদার মাথা বড় গরম, এগুলো আকল তুরা কম, এগে তোমার সামনে গেলে যদি কোনো উল্টা পাল্টা করিলায় আপনি আল্লাহ আমার মুসার উপরে বেজার হইয়া এগুলো তোমার রহমত থাকি বঞ্চিত করিও না।
সুবহানাল্লাহ। ও নবী মুসা, তোমার মায় ঘর থাকি দোয়া করতে আমি আল্লাহ তুমি হাজারো উল্টা পাল্টা করার বাদে তোমার উপরে বেজার হই নাই, কারণ তোমার মায়ের দোয়া করি আমি আল্লাহরে খুশ করি লাইথা। আজকে ঘর থাকি বারোই আইলা, মা শব্দ খান্তা কইবার জায়গা নাই, যে মধুময় মা মা কইয়া ঘর থাকি বিদায় লইয়া তুমি মুসা আমি আল্লাহর আদালত আইদাই, ও মা ডাকা জায়গার খান্তা তোমার মা তো দুরিয়াত থাকি মাটির তলে চলে গেলেন, অর্থাৎ তোমার উপরে দোয়া করনেওয়ালার কোনো মা নাই। আমি আল্লাহ তোমারে কইয়ার তোমার মার দোয়া তোমার মাথার থাকি উঠি গেছে গিয়া, এর লাগি কইয়ার যদি আজকে থাকি বেটা গিরিয়ার ফুং ফাং আমার সামনে করো, আমি আল্লাহ তোমার রহমত থাকি বঞ্চিত করব। নাউযুবিল্লাহ। হে নিতাই নগরের মুসলমান, আল্লাহ মারে এমন এক সম্পদ বানাইয়া দিছে, বাবারে এমন এক সম্পদ বানাইয়া দিছে, পৃথিবীর জমিন নিঃস্বার্থ ভালোবাসনেওয়ালা যদি কোনো আউল মা বাপ জমিন তখন দেওয়াই এই নিয়ে থাকলা আপনার আমার গর্ভধারিণী মা হও ঠিক কিনা? বাবা সারাদিন কুদাইয়া দমক দিয়া ঘর থাকি বার করিয়া খানি বন্ধ করিয়া দিলে মগর খলিঞ্জার টুকরা মায় পিছনের দরজা খুলিয়া হইতা, বাবা আই যাও তোমার বাবা বাজারও গেছেন, আর তুমি ডরাইও না, সামান্য খানি খাইয়া বাড়ির থাকি বাড়াও। রাত্রেবেলা আনা খাইয়া যখন সন্তান ঘুমায় রে ভাই, ডাকে তিনবার বিবি ঘুমায়, ভাই একবার ডাকে দুইবার ডাকে ভাই ঘুমাই যায়, কিন্তু মায় বারবার গিয়া কইন্দে দাদু সামান্য খাইয়া ঘুমা, যদি একটা টুকরা খানি তুই না খাইয়া ঘুমা একটা সোনার মাংস কমে যায়। সারাটা রাত ভিতরে একবার নয় দুইবার নয় রে ভাই, হাজার হাজার বার গিয়া বুঝাইবারে বাবা আমার উপরে গুছা করিয়া খাওয়া খান্তা বন্ধ করিস না, সামান্য খালি খাইয়া তুই ঘুমাই যা। আরে ভাই একটা বার চিন্তা করিস, বেঙ্গালুরুর জমিন তাকি যখন গরফন করিয়া কসমা আমি বাড়িতে আর হঠাৎ যখন মাঝখানোর মধ্যে মোবাইলের নেটওয়ার্ক চলে যায়, তোর বিবি একবার ফোন করে দুইবার ফোন করে তোর বিবি ঘুমায়, মগর মায় সারাটা রাত লেম জ্বালাইয়া ও ঘরের মধ্যে এক চক্কর দেন, হ করে এক চক্কর দেন। আমার সরু বাইরেও গিয়া হইন বাবারেও গিয়া হইন, একটা বার্তা ফোন করিয়া না খেলে যতক্ষণ পর্যন্ত আওলাদর মোবাইল ফোন ঢুকছে না রে ভাই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার অত সময় আমার খলিঞ্জার টুকরা মা একটা বার কুল লাগি বিছানাত ঘুমাই না, ঠিক কিনা? ও আমি আল্লাহ কইয়ার ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মার শরীর নরম হইব, তোমার বাবার শরীর নরম হইব, মানুষের প্ররোচনার মধ্যে পড়িয়া তোমার মারে জমিন কষ্ট দিও না, বাবারে তুমি কষ্ট দিও না। যদি তোমার মার বাবা জমিনের মধ্যে নারাজ হয়ে যায়, আমি আল্লাহ তোমার প্রতি নারাজ হইমু। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বারইয়া দৌড়ি দৌড়ি মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। সাহাবায়ে কেরাম হলে ফইনি, ইয়া রাসূলুল্লাহ, আমরার ভাই আবু হুরায়রা সামান্য আগে মসজিদে নববীর থেকে বাড়ি চলে গেলেন, এখন দেখি খান্দি খান্দি মসজিদে নববীর মধ্যে তশরিফ আনলা। একটা বার দিকাই আবু হুরায়রার জমিনকেও মারামারি করেছেনি। হযরতে আবু হুরায়রা ফরমাইন, নবী আমারে দুনিয়ার কোনো মানুষ মারে নাই, লাগা ঘরের মানুষ আমার শুন না, বাইরা মানুষ আমার শরীর টাচ করেন নাই। নবী বলেন, তুমি তাহলে কেন কান্দরায়? নবী হযরতে আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার মার খেদমত কিয়া নবী, আমি তোমার খেদমত কি মার বাড়িতে যাইতে দেরি হওয়ার কারণে আমার মা বড় মুশরিকা, আমার বোন নাস্তিক আসলাম মানোয়া, আপনারে সহ্য করতে না পারিয়া বড় অত্যাচার জুলুম করেছেন, ও খান্দি খান্দি আপনার খেদমত হাজির হইছি। নবী ফরমাইন, আবু হুরায়রা, তুমি তোমার মার বিচার দেওয়ার জন্য কি আমার সামনে আইছো? যদি তুমি তোমার মার বিচার দেওয়ার লাগি আমার কাছে হাও, আমি বিশ্ব নবী মসজিদ নবীর মিম্বর বইয়া কসম খাইয়া কইয়ার, তোমার মার বাবার বিচার করার মতো ক্ষমতা আমি বিশ্ব নবীর নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমার কেমন আওলাদ দিলা রে ভাই, সামান্য অন্যায় করলে আমার উপায় হৌররে বিচার দিলায়, সামান্য অন্যায় করলে আমার চাচার কাছে বিচার দিলায়। ও নিতাই নগরের যুবক হল, তোমাদের পাওয়া তোর দরিয়া মাফ চাইয়া যায়, আর আমার কথার তাকে যদি তোমরা মাফ চাও, আমার আল্লাহ ওয়াস্তে মাফ করিয়া দিও, মগর এখান কথা কইয়া যায়। আর তোমাদের মা বাবা যতদিন পর্যন্ত জীবিত আছো এরার খেদমত করো, মোহব্বত করো, জমিনের লম্বা হায়াতে জিন্দেগি পাইবাই, জমিন ইজ্জতওয়ালা জিন্দেগি পাইবাই, সম্মানিত রিজিক জমিনও পাইবাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের বিচার দেওয়ার জন্য আপনার সামনে খানো আসি নাই, আমি আইছি আপনার কাছে এখান কথা কইতাম কিতা, আবার মা বড় মুশরিকা, একটা বার্তা যদি দোয়া করতা আমার মারে আল্লাহ যেন হেদায়েত দেন। নবীজি দোয়া করি আপনার আল্লাহুম্মা হদি উম্মে আবু হুরায়রা, ও আল্লাহ আপনি উম্মা হযরতে আবু হুরায়রার মারে হেদায়েত দান করো। নবীজি অনুবয়া দোয়া খতরা রে ভাই, আর হযরতে আবু হুরায়রা দৌড় আরম্ভ করেছেন। সাহাবায়ে কেরাম হলে পিছন থেকে জাপটা মারি তরিয়া কইলা রে আবু হুরায়রা, কেন তো দৌড়ারায়, তোমার কি কোনো বিপদের ঘটনা ঘটছে বা পিছন থেকে তাকি কেউ? আবু হুরায়রা ফরমান দে বায়ান, বিশ্ব নবী দোয়া করছেন, আমি দৌড়াইয়া গিয়া দেখলাম নবীর দোয়া আমার বাড়িটাকে পৌঁছিল নাকি আমি আবু হুরায়রা গিয়া আগে পৌঁছিলাম। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা ফরমাই, আমি ঘরের দরওয়াজার মধ্যে টুকি দেওয়ার লগে লগে ভিতর থেকে আওয়াজ আইল, এমন এক নরম আওয়াজ আইল। আমার মায়ে ফরমাইন যে আবু হুরায়রা সামান্য অপেক্ষা করো, আমি গোসল করিয়া বারোয়া দরজা খুলিয়ার। সুবহানাল্লাহ। এর লাগি মার বিচার খেওরে দেওয়া যায় না রে ভাই, বাবার বিচার পৃথিবীর খেওরে দেওয়ার কোনো ক্ষমতা নাই। মা বাবায় হাজারো যদি অন্যায় করেন, এরপরে আল্লাহর আদালত মাথা নত করিও দোয়া করি, আল্লাহ আমার মায়ের সতরা, আমার বাবার শরীয়ত বিরোধী গুনাহ খতরা, আমি আওলাদে দোয়া করি আর আমার মা বাবার জমিনে হেদায়েত দান করো। আওলাদর দোয়া মা বাবার প্রতি হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যায়। আল্লাহ ই আওলাদর দোয়ার কারণে তোমার মা বাবার জমিনে হেদায়েত দান করবা। সুবহানাল্লাহ। লাগি মা বাবার লগে খারাপ আচরণ না, এরা তো ও মা রে বাবা, ও মা এই দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া পেটো লাথি গুথা খাইতে খাইতে যখন প্রসব বেদনা তরে বুঝা যায় জিহাদর ময়দান শুরু হইছে। যেই দিন তুমি তোমার মার গর্ভ থাকিয়া জমিনের মধ্যে প্রসব করলা, জিহাদর ময়দানের মতো রক্ত না লয়, এরপরেও দুনিয়ার সারা মানুষ এত কষ্ট সহ্য করার পরেও তুমি যদি আতুর থাকো, লুড়া থাকো, বুবা থাকো, এর বাদেও মার দারণ নেওয়ার লগে লগে ইটা মারি না ফালাইয়া আমার মায়ের রক্তওয়ালা শরীরওয়ালা ছেলের আঞ্জা করি ধরিয়া কপালের মধ্যে চুমা খাইন। হো সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করবা ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ, মা বাবার হক আদায় করবো ইনশাআল্লাহ। যারার মা নাই বাবা নাই রে ভাই, ও আগামীকাল শবে বরাতর রাইতার বিশ্ব নবী বলেন এই শবে বরাতর রাইত তিন গুরু মানুষের মাফ করিয়া দেওয়া হয় না। এক নম্বর ও মানুষের মাফ করিয়া দেওয়া হয় না যে যে মানুষে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনার বাদে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করলো না। আর দুই নম্বরে দেখে রমজান মাস হইয়াও তার গুনারে মাফ করাইতে পারলো না। তিন নম্বরে ও মুসলমানদের মাফ করিয়া দেওয়া হয় না, দেখে তার মার বাপরে পাওয়ার পরেও খেদমত করিয়া জন্নতি বনতে পারলো না। নাউযুবিল্লাহ। দৌড় মারিয়া মা যদি বিছানার তখন দেওয়ায়, আরে ভাই জাবির হুসাইনের বাড়িতে ফল ফ্রুট লইয়া গেলে কোনো ফায়দা হইতো নাই, আমি রে শরীয়তর বাড়িত বড় বড় হাদিয়া তুফা লইয়া গেলে ফায়দা হইতো পারে না হইতো পারে, মগর ঠান্ডার মধ্যে বাড়ি যাও, আঙ্গুর গোসল করাইয়া সুন্দর করে শরীরের মধ্যে তেল লাগাইয়া আর মার মুখের মধ্যে ডালি মগুন তুলা মারিয়া খাওয়াও, বাবার মুখের মধ্যে তুলা মারিয়া তুমি খাওয়াও, আর মায়ের মুখে দিয়া মুস্কি হাসি দিয়া তাকাও। বিশ্ব নবী বলেন কোন সন্তানে যদি তার মা বাবার মুখে দিয়ে একটা বার মুখ ভরা আপনার মুস্কি হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে একটা মকবুল হজর সওয়াব দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন আরজ ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মাওলাদ শিয়ান থাকে তার মা বাবার মুখে দিয়াও যদি সাতবার তাকায়, আল্লাহ কি তারে ওলা সাতটা হজের সওয়াব দিবা? নবী বলেন সাতবার কেন সত্তর বারও যদি কোনো আওলাদে তার মা বাবার মুখে দিয়া একটা বারও যদি মুসকে হাসি দিয়া তাকায়, আল্লাহ তারে সত্তরটা মকবুল হজের সওয়াব দিবা। সুবহানাল্লাহ। মা বাবারে নারাজ করিয়া খরচ করিয়া হজ গিয়া কোনো ফায়দা হইতো না। আর যারার মা বাড়ির মধ্যে নাই, মা মা হইয়া ডাকার মিষ্টিময় মধুময় মাটা যার বাড়ির মধ্যে নাই, তোর মারিয়া কবরের দ্বারো যা রে ভাই, আর ও দ্বারখানো গিয়া যদি পারো সূরা ইয়াসিন তিলাওয়াত করো, সূরা রহমান তিলাওয়াত করো, ও কবরের দ্বারখানো বইয়া দোয়া করিয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা জমিন আসলা চলে গেছেন, বাবা জমিন আসলা চলে গেছেন, বিছানার দিকে তাকাইলে দেখা যায় মা মা কইয়া ডাক দিলে মা এত জবাব দিন না। রে মা জমিনও থাকলে দামি দামি পোশাকও খুল দেওয়া লাগতো, রে বাবা জমিনও থাকলে দামি দামি ব্ল্যাঙ্কেট দিতাম। আজ বিছানা এক জায়গা খালি, বিছানার এক জায়গা খালি হয়ে যায়। মার বাবার ঠান্ডার মধ্যে কবর তুই আইসি রে দয়াল, যে কবর কোনো ব্ল্যাঙ্কেট নাই, যে কবর কোনো লেপ তুষক নাই, লাইটেরও কোনো ব্যবস্থা নাই, অথচ ঠান্ডার মৌসুম হওয়ার লগে লগে বাবা বেঙ্গালুর থাকলে ফোন করিয়া কইতা আমার স্ত্রী আমার সঙ্গে যত টাকার প্রয়োজনে দামি পোশাক লইয়া দিও। সুবহানাল্লাহ। ও মায়ার বাবার ঠান্ডার মৌসুম কবর তুই আইছো রে ভাই, দৌড় মারিয়া যা। আগামীকাল শবে বরাত মাগরিবের নামাজ পড়িয়া এশার নামাজ আইবার আগে মা বাবার কবরের দ্বারো গিয়া আধা ঘন্টা বইয়া খান দিয়া ও দোয়া খান করো, গো আল্লাহ আমার মারে তোমার হাওলা করিয়া তুইয়া গেলাম, কোন হালত তুমি রাখছো তুমি ছাড়া কেউ হইতে পারে না। আমি আওলাদে আমার মার লাগি দোয়া করিয়ার বাবার লাগি দোয়া করিয়ার, আপনি আমার মা বাবারে মাফ করিয়া তাহাদের কবরটে আপনি জান্নাত বানায়া দিও। সুবহানাল্লাহ।